নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কালকে তো আপনারা জানেন যে শ্বশুরবাড়ি গেছিলাম, শ্বশুরের একটা মানসিক ছিল সেটা দিতে। তা দিয়ে সকালবেলা ঘুরে আসি ওখান থেকে। সন্ধ্যা আমি সবাই, মা গেছিলো সঙ্গে, মাও চলে এসছে। তা আসার পথে বাজার থেকে সন্ধ্যার মাকে বললাম যে বাড়ি চলে যাও, আমি বাজারটা করে নিয়ে আসি। তা কি বলবো, এই যে মানে এই কুমড়ো শাক, এই কুমড়ো শাকের ডগাগুলো দেখুন কি মোটা, এই শাকের তরকারি এত সুন্দর লাগবে খেতে। তার সঙ্গে কিন্তু কুমড়োর ফুল, কুমড়োর ফুলের বড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই দুটো জিনিস আমার লোভনীয়, আমি তার জন্য সঙ্গে সঙ্গে আমি কিনে নিয়ে এলাম ওই জন্যে। আর এখানে আছে মাছ, দু রকমের মাছ নিয়ে এসেছি। একটা আছে আমাদের অজয় নদীর ছোট ছোট মাছ, পাঁচ মিশালি মাছ যাকে বলে, ট্যাংরার থেকে পুঁটির থেকে শুরু করে চেলা থেকে সবই রকম আছে। আর ওইটাতে আছে বড় সাইফন, এই সাইফনটা বড় সাইজের সাইফন ছিল। তোর মা বাড়িতে নেই?
না, মা গেছে ঠাকুমারে দিতে আর পুচকুর সাথে দেখা করতে।
ও, তাহলে তোর মা আসলে পরে এগুলো রান্না করতে বলবি, ঠিক আছে?
হুম হুম।
তাহলে বন্ধুরা আপনারা এই ভিডিওটা দেখে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু অতি অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের মনে একটু উৎসাহ জাগে, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো আরও। আপনারা আমার পাশে থাকবেন সবসময়। আর কি বলবো, সবাইকে প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করলাম এখান থেকে আজকের রেসিপি। তো চলুন রেখে দিই, সন্ধ্যা আসুক, রান্না বান্না হবে তখন। আচ্ছা, মাছ করে ফেলে ফ্রিজে রেখে দিই এখন, তোর মা আবার কখন আসবে। ওখানে গেলে তো একটু লেট করে, পুচকিকে ধরলে পরে আর তাড়াতাড়ি বাড়ি আসে না। বেশ থাক। কি ব্যাপার এত দেরি করে আসলে?
চলে আসলাম, দেরি করে আসলাম। মা আরে বললাম মা থাকো, খাইয়ে দিয়ে বিকেলে যাবা।
হ্যাঁ,
মা বলে কি না যাই, কুচকুরে একটু দেখি গা যাই, ওই জন্য একটু গল্প টল্প করলাম, কুচকুরে একটু দাও
ওই যে চলে এসেছে।
না।
একটুখানি না দেখলে পরেই এরকম করে আসার সাথে সাথে।
বাড়ি ছিলাম না, শোনা দিদি ছিল তো।
বেশ অনেক বেলা হয়ে গেছে, রান্না বান্না করতে হবে। মা আসলো না?
মা যে বললাম না মা থাকলো না, আমি বলছি মা আসবে না এখন,
আমি কুমড়ো শাক, তারপরে পাঁচ মিশালি মাছ এগুলোকে নিয়ে এসেছিলাম,
মা এই গরমে এখন আর আসবে না বলেই দিছি। আমি বলছিলাম মা এখন থাকেই যাও,
তারপরে পুচকির টানে চলে গেছে।
থাকলো না। কি বাজার আনছো?
আছে কুমড়ো শাক, তারপরে পাঁচ মিশালি মাছ।
কেউ আসতেই দেবে না, কি জোর করে চলে আসলাম।
তুমি রান্না বান্না করো তাহলে।
কাপড় চাপড় ছাড়ি।
এই যে কুমড়ো ফুল আর কুমড়ো শাক, শাক কাটা তো খুব সুন্দর।
হ্যাঁ দেখো কত সুন্দর
গরমে ফুল কটা কি অবস্থা হয়ে গেছে, শাক কটা খুব সুন্দর।
শাকের পাতাগুলো ইয়ে গেছে গরমে।
হ্যাঁ
কম টাইম নাকি, সেই সকালবেলা কিনেছি, আর তুমি এখন এই যে 11টা 11:30টার সময় আসলে।
খুব সুন্দর শাক কটা। আসবো তো এক জায়গা থেকে বেরোনো, পুচকু এখন বড় হচ্ছে আরো সেই বেশি। আর মাছ কি মাছ আনছো?
দেখো ফ্রিজে রাখা আছে,
দেখি মাছটা ঢেলে।
দেখো
মাছ তো ভালো,
জমে গেছে খানিক খানিক মনে হচ্ছে। ওই তো
বেশি তো না। ট্যাংরা মাছ আর পুঁটি মাছ,
সব রকম আছে, ট্যাংরা, পুঁটি, তারপর হচ্ছে চিংড়ি, চান্দা, হ্যাঁ তারপর বেলে মাছ, এই কটাই ছিল।
এই কটা।
নদীর চেলা না, এগুলো বেশি পাওয়া যায় না, তো খুব কম পাওয়া যায়।
এটা নদীর চেলা,
হ্যাঁ আমাদের অজয় নদীর সব।
ভালো শাক দিয়ে খাবো। এরকম ট্যাংরা মাছ খুব সুন্দর মাছ। যাই মাছ কটা কেটে নিয়ে আসি, বেড়াই আইছি, মাছ তো কাটতেই হবে। মাছ কাটা হয়ে গেছে, যা গরম বাইরে।
বাবারে বিশাল গরম।
কুমড়োর ফুল কাটা কাটা হয়ে গেছে?
কি রান্না করবে আজকে?
দেখো
কুমড়োর ফুল দেখ তোর বাবা বাঁচে রাখছে।
এই
কুমড়ো ফুলের বড়া করবা?
হ্যাঁ,
ভালো লাগে খাইতে কুমড়ো ফুলের বড়া।
আর এই যে আমি মাছ ধুয়ে নিয়ে এসেছি, তোর বাবা দেখ কত বড় বড় মাছ আনছে।
হ্যাঁ
ট্যাংরা মাছ, এই যে মাছ, ছোট মাছ।
দেখছি আমি।
এবার আমি রান্না শুরু করে দিই।
বেশ তাহলে তাড়াতাড়ি রান্না বান্না করো।
আবার যাবি পাড়াতে?
হ্যাঁ আবার আসবো আমি।
ও, আমি তো সজনে ডাঁটা নিয়ে আইছিলাম কটা, সজনে ডাঁটা দিয়ে কি খাবি?
তাহলে কই মাছ ছিল না?
করো।
হ্যাঁ, কই মাছ তো 5টা কই রয়েছে না জলে।
তো কই মাছ
হুম মনে হয়।
চলো তাহলে মাছটা দেখে আসি।
চলো দেখি কিরকম মাছ ভালো রয়েছে না মরে গেছে কে জানে।
সেই তো দেখে গেছি আমি, ভালো। দেখি আমার কই মাছ
5টা মাছই আছে। তো চলো এই কই মাছ দিয়ে
কত সুন্দর কটা। হ্যাঁ, সজনে ডাঁটা দিয়ে।
সজনের ডাঁটা পোস্ত আছে ঘরে, পোস্ত দিয়ে করো তাহলে।
হ্যাঁ, কই পোস্ত।
কই পোস্ত, সজনের ডাঁটা দিয়ে কই পোস্ত।
তাহলে আমি মাছটা কাটিনি। এই যে আমি কই মাছও কেটে নিয়ে চলে এসেছি। এবারে এই মাছে আমি নুন হলুদ মাখাবো। আমি লবণটা দিয়ে দিই, হলুদ, এবার আমি লবণ আর হলুদটা মাখাই নিই। সুন্দর করে মাছটা কাটে নিচ্ছি। পিয়া, এবার সজনে ডাঁটা করে কাটিয়ে দে না।
হ্যাঁ, কই তোমার সজনে ডাঁটা?
ওই যে ব্যাগে দেখ কি কি আনছি।
অনেক কিছু আনছো নাকি?
অনেক কিছু দিতে চাইছিল, আমি আনি।
বাবারে, সজনে ডাঁটা এগুলো তো ভালো সুন্দর মা, মানে বুড়ো হয় নাই এখনই আর কি।
কি? হ্যাঁ, ওই জন্যই তো আমি
আবার টক শাক।
আর এগুলো আম, এই আমগুলো আচার বানাতে হবে।
হ্যাঁ এই দেখো,
আচার বানানোর জন্য আমি পাড়ে নিয়ে আইছি। কালকে আমার আমের কষ কোথায় কোথায় লাগছে মুখে, এরকম নিচে নিচের কটা নিয়ে আইছি সামনে রাস্তার পাশে।
এবার আমের আচার বানাতেই হবে।
এই আমটা তো সে বাড়ির উপরে উঠোনের উপরের গাছ, আর এই আমগুলো হচ্ছে ওই রাস্তার পাশের।
হ্যাঁ বড় বড়।
এই আমটা বিশাল ভালো, এই জন্য কাঁচাতে আমি সামনে সামনে নিয়ে আইছি।
ও ঢেলে দেবো, ঢেলে দেবো।
এগুলো সব আচার করার জন্য তোর বাবারে কবি কাটতে
হ্যাঁ
হবে না তেল আচার।
হ্যাঁ,
এবার আমি মাছটা ভেজে নেবো। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এই ছোটো মাছটা ভেজে তারপরে আমি কই মাছটাও ভেজে নেবো। মাছ ভাজা করতে করতে আমি শাকটাও কেটে নেব। কত বড় ডাঁটে, দুটো ডগা, দুটো ডগাকে তিনটে ডগা বানাইছে। এর মাথার থেকে এটা কাটা হয়েছে। আমি শাকটা কেটে নিই। ডাঁটা কটাই আগে কাটি, ডাঁটাগুলো বেশি ভালো লাগে দেখতে, মোটা মোটা। এইভাবে কুমড়োর আঁশ ফেলাই দিতে হয়। কুমড়ো শাকের এই আঁশটা ফেলাই দিলে একবারে কচি হয়ে যায়। এইভাবে সব শাক কটা আমি কেটে নেব।
তা কই পোস্ত করার জন্য আমি সব রেডি করে নিয়েছি। কুমড়ো শাকও এদিকে রেডি হয়ে গেছে, ফুল রেডি হয়ে গেছে। কই পোস্তর জন্য এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা। মাছ ভাজার তেলেই আমি শাকটা রান্না করে নেবো। কুমড়ো শাক রান্না করতে ফোড়নে দেবো রাঁধুনি। কুমড়ো শাক সুন্দর করে ধুয়ে নিয়ে আইছি, যা সুন্দর ধুইছি, ধোয়াতেই রান্না হয়ে গেছে। এবার শাকটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো, হলুদ। শাক রান্না করে আমি করে নেবো পোস্ত, কই পোস্ত আর সজনের ডাঁটা দিয়ে। কুমড়ো শাকের পরে ওইটা রান্না করে নেবো। এই ফেলে রাখা লঙ্কা কটা দিয়ে দেবো। এবার আমার কুমড়ো শাক কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। কুমড়ো শাকে একটু জল বেশি হলেও অসুবিধা নাই, জাল যতই দাও টক হবে না। কিন্তু লাউ শাকটা রান্না করার সময় জলটা একটু বেশি হয়ে গেলে জাল দিলেই টক হয়ে যায়, বেশি জাল দিলে সত্যি সত্যি। এবার মাছটাও দিয়ে দেবো। পোস্ত আর অল্প কটা সর্ষে দিচ্ছি, যে পোস্তটা একটু কম হয়ে গেছে তার সাদা সর্ষে আমি পাইল করে নিছি। এবার আমি এটা বেটে নেবো। ভিজাই রাখছি বলে কি সুন্দর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, নরম হয়ে গেছে, কত সুন্দর তাড়াতাড়ি বাটা হয়ে গেল। পোস্ত যখনই বাটবো এবার ভিজাইয়া বাটলে তাড়াতাড়ি বাটা হয়ে যায়, যে যখনই বাটবা ভিজাইয়া খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। পোস্ত বাটা হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। এবার তুমি এই চালের গুঁড়োটা আবার একটু করে দাও মিক্সচারে। কুমড়োর ফুলের বড়া করতে গেলে তো এটা লাগবে। দুটো চারটা লঙ্কা দিয়ে পেস্ট করে দিলে বড়াটা খুব সুন্দর হবে। এবার আমার কুমড়ো শাক হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। কই পোস্ত সজনের ডাঁটা দিয়ে করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। এবার ফোড়নে যাবে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এইবারে সজনে ডাঁটাটা ভেজে নেব।
এবার লবণ দিয়ে দেবো, হলুদ। সজনে ডাঁটা ভাজা হয়ে গেছে। এটা তো বেশি ভাজতে নাই, হালকা ভেজে নিতে হয় যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি জল দিয়ে দেবো। এবার জাল হোক। আমার সজনে ডাঁটা মাছ দিয়ে রান্না হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে নামাই নেবো। সর্ষে আর পোস্ত দিয়ে আমি নামাই নেব। তো আমার পোস্ত দেওয়া হয়ে গেছে। পোস্ত দেওয়ার পরে বেশি জাল দিতে নাই।
বলো।
আমার সর্ষে পোস্ত হয়ে গেছে। এবার সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিলে কি হয়, পোস্তর যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে ওইটা থাকে না। এবার আমি নামাই নেবো। সব রান্না হয়ে গেছে। এবার চলে আসছি কুমড়ো ফুলের বড়া ভাজতে। এবার চালের গুঁড়ো, এটা চালের গুঁড়োর মধ্যে দেবো লবণ, এবার দেবো হলুদ। সুন্দর করে হলুদটা আর নুনটা আমি মিশাই নেবো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আমার কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল। এক একসঙ্গে দুটো দুটো ফুলের বড়া ভাজবো এরকম করে। এবার আমি এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। সুন্দর মচমচে বড়া হয়েছে। চলে আসছি গরম গরম ভাত আর বড়া, কুমড়ো ফুলের বড়া। এই বড়া গরম গরম না খেলে ভালো লাগবে না, তার জন্য গরম গরম বেশি বেশি দিয়ে দিছি, তাড়াতাড়ি খাই নাও। পিয়ে পড়াতে গেছে, ভালো মানুষ পড়ায় আইছে, দেখো চোখটা কিরকম ফুলে গেছে অ্যালার্জিতে। মেয়েটা
এইটুকু জায়গা মিলে চুলকাচ্ছিল ভীষণ, চুলকাতে চুলকাতে এখন ওই ওষুধ খেয়েছি আমি। ওষুধ খাওয়ার পরেও দেখছি একটু ফুলে আছে। এই ফোলাটা কমবে না, কিন্তু ওই চুলকানো ভাবটা কমে যাবে ওষুধে।
কিরকম উপরটা ফুলে গেছে, মেয়েটা তাকাতে পারছি না।
তাকাতে পারছি না, চোখটা ছোট হয়ে গেছে।
এদিকে পিয়ার মা বড়া খাচ্ছে আর আমাকে বড়া দিয়েছে, দেখুন।
বড়াটা খুব ক্রাঞ্চি হয়ে যায়।
তুমি একটু ভালো খাও তো, তার জন্য তোমাকে একটু বেশি দিচ্ছি।
তাই না?
এমন কিছু আছে কি যে তুমি সেটা ভালো খাও না?
না, খাবারের জিনিস এমন কোনো জিনিস নাই যে আমি ভালো খাই না, আমি সব কিছু ভালো খাই। এবার বসে গেছি যখন, খাওয়া দাওয়া শুরু করি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
খেতে যখন বসে গেছি তাহলে শাকটা দিয়ে দিই, আর বাটিতে তো দিয়ে দিয়েছি সব। ট্যাংরা মাছ পিয়ারেও দিয়ে দিচ্ছি।
আমাকে অল্প একটু দাও মা, এখানে দাও।
পিয়ার থালার ভাতগুলো সব আমাদের তুলে দিচ্ছে পিয়া।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না তরকারি।
আমি কেন
তুমি না
আমি নেবো, আমি ওটা ভাত কমাতে হবে।
শাক দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার একটু শাকের তরকারিটা খেয়ে দেখি কেমন রান্না হয়েছে আজকে।
কেমন হয়েছে?
দারুণ,
কুমড়ো শাকটা,
কেননা এমনিতেও ওই শাকটা দেখতে যা সুন্দর ছিল, ওটা তখন বোঝাই গেছে যে তরকারি রান্না করলে খুবই সুন্দর হবে।
সত্যি খুব সুন্দর,
ওই জন্য আমি শাকটা বেশি নিয়েছি।
তুমি শাক ফাক বেশি ভালো খাও।
তাই না?
আমি শাকটা এমনি তো ভালো খাই, আর কিছু না হলেও আমার চলবে, যতই ভালো মন্দ হোক আমি শাকটা খুব ভালো খাই।
সত্যিকারেই তরকারিটা খুব ভালো রান্না করেছে আজকে। রান্নাটা খেয়েও কিন্তু খুব সুন্দর লাগছে, আর শাকটাও বেশ মিষ্টি মিষ্টি আছে।
পিয়া সত্যি খেয়ে দেখ,
বল
তরকারি দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে হবে, তার মাঝে মধ্যে একটা করে বড়া একটুখানি কামড়িয়ে খেতে হবে, তাহলে ভালো লাগবে।
এই যে খাবার টেস্ট আর স্বাদ কি বলবো, অপূর্ব। খালি মাছ মাংস ভালো মন্দের মধ্যে স্বাদ লুকিয়ে থাকে না, এইসবের মধ্যেও স্বাদ লুকানো থাকে।
এবার এই পোস্তটা খেয়ে দেখি। আমার আবার পোস্ত প্রিয়। একটু ডাটা খেয়ে খাই আগে। ভালো লাগছে তরকারিটা,
সর্ষে পোস্ত, অল্প একটু সর্ষে দিছি আর পোস্ত দিছি, শরীর ঠান্ডা থাকবে, খা।
ভালো লাগছে। একটু মাছ খেয়ে দেখি তো কীরকম হয়েছে। ভালো লাগছে কিন্তু এই তরকারিটা। আগে হয়েছে এটা আমাদের বাড়িতে কোনোদিনও? আগে হয় নাই তো।
এই তরকারিটা ভালো লাগবেই। সজনের ডাঁটা, পোস্ত, তারপর হচ্ছে সর্ষে আর কই মাছ, এ তো ভালো হতেই হবে।
না, খুব ভালো লাগছে কিন্তু সত্যি, খেয়ে দেখো।
কুমড়ো শাকের তরকারি এত সময় ধরে খাচ্ছিলাম আস্তে আস্তে। এই রান্নাটা যদি আপনারা কেউ এইভাবে না রান্না করে খেয়ে থাকেন, অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
এই গরমের মধ্যে সেরকম কোনো মশলা নেই, কিচ্ছু নেই, সত্যি খুব ভালো লেগেছে খেতে।
এখন থেকে এরকমই তরকারি খেতে হবে।
এরকম হালকা খাবার খাওয়াই বেস্ট।
বড়া খাবি না?
হ্যাঁ
না খাবি তো দিয়ে দে।
অনেক খেয়েছো, আমারটার দিকে হাত বাড়াবা না একদম। আমার বড়া খাবে বলে।
বড়া বড়া।
বড়াটা তো থালাতে বসে আছে, না খাবি তো দিয়ে দে, তোর তো খাওয়া হয়েই যাচ্ছে, ফেলে দিস না।
শোনো এই বড়াটা, দাঁড়া কথাটা শোনো, এই বড়াটা দেখে দেখে কটা ভাত খাচ্ছি।
ও দেখে দেখে খাচ্ছিস তো খা, ভাত কটা না, ভাত কটা খেয়ে তাহলে বড়াটা আমাকে দিয়ে দিবি।
তারপরে লাস্টে এটা খেয়ে হাত দিয়ে উঠে যাবো।
হ্যাঁ, আমি আবার বাবা কোনো জিনিস দেখে দেখে খেতে পারি না।
ওই জন্য সব কটা খেয়ে নিয়েছি আগেই।
এবার আমি তোমার এই পোস্তর এটা খেয়ে দেখি কেমন হয়েছে। তরকারির ঝোলটা যা হয়েছে না দেখতে দারুণ হয়েছে, দারুণ। খেতে তো অবশ্য ভালো হবেই, দারুণ রান্না হয়েছে। কাঁচা সর্ষের তেল একটা ফ্লেভার আসছে, এত সুন্দর লাগতেছে না কি বলবো। একটা বড়া আছে, মানে কিছুটা ভাত খাচ্ছি আর একটু বড়া খাচ্ছি, বেশ এইভাবে বড়াগুলো শেষ করলাম। আজকের এই রান্নাটা সত্যি কিন্তু ভালো হয়েছে, এর কোনো জবাব হবে না। যেহেতু পোস্ত, সর্ষে, তারপরে সজনের ডাঁটা, কই মাছ দিয়ে রান্না। তা একটু মাছ খেয়ে দেখি আরও মাছটা কেমন হয়েছে দেখি। মাছটা তো দেখতে সেরকম, কই মাছ সব দিনই তো ভালো লাগে। তা আজকে পোস্তর জন্য মানে কই মাছের টেস্টটা একটু অন্যরকম মনে হচ্ছে, এটা পোস্তর কারণে হতে পারে।
ভালো না খারাপ?
ভালো, খারাপ না। যাই হোক, আপনারা সকাল থেকে দেখতে পারলেন কী কী করলাম আজকে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব, কারণ গরম অতিরিক্ত এখন। খাওয়া দাওয়া আপনারাও দেখে শুনে করবেন, কারণ মশলা এখন না খাওয়াই উচিত। মাসে হোক সপ্তাহে হোক একদিন মশলা খেলেন ঠিক আছে, নইলে শাক লাউ এসব খাওয়াটাই ভালো গরমের সময়। ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করলাম। তা আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। সবাই ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব কিন্তু অতি অবশ্যই করবেন। ধন্যবাদ।